এক নম্বর বিষয় হচ্ছে যে চারিদিকে আমরা খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার মাধ্যমে দেখতে পাচ্ছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য প্রচুর পরিমাণ চেষ্টা চালানো হচ্ছে। এখানে দুটো বিষয় লক্ষণীয়, তা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন ধরনের মিথ্যা এবং প্রোপাগান্ডামূলক তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের টেলিভিশন চ্যানেলগুলো অব্যাহতভাবে মিথ্যাচার করে যাচ্ছে। এর মাধ্যমে তারা প্রমাণ করতে চেষ্টা করছে যে এখানে সাম্প্রদায়িক শক্তি এখানে কাজ করছে বা সাম্প্রদায়িক দাঙ্গা এখানে লেগে যাচ্ছে, এখানে অমুসলিম ভাইদের উপর তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং তারা বহু পুরানো বা বিভিন্ন দেশের বিভিন্ন ভিডিও চিত্র এনে এগুলোকে তারা দেখানোর চেষ্টা করছে। কখনো কখনো অন্যের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেগুলোকে তাদের নিজেদের লোকজনের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে বলে ইত্যকার তারা দাবি করছে, যা সবকিছু মিথ্যাচার। এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ যদি দেখেন, শব্দচয়ন যদি দেখেন, তারা কিভাবে কতটা আক্রমণাত্মকভাবে তারা কথাবার্তা বলছে, এগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা নীল নকশা নিশ্চয়ই এখানে আছে। আমরা জানি যে এখানে যাই হয়েছে না কেন একটা অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। এটি কতটুকু কল্যাণকর বা কতটুকু অকল্যাণকর সেটি সময় আমাদেরকে বলে দেবে। কিন্তু এখন যেন নতুন করে কোনো রক্তপাত না হয় সেই জন্য আমাদেরকে খুবই সজাগ বা সতর্ক থাকা দরকার। বাংলাদেশের প্রায় সবগুলো জেলায় এবং সবগুলো বড় শহরে আমরা আজকেও দেখেছি কিভাবে মানে সেখানে শোডাউন করা হয়েছে। বিশেষ করে আমরা আমাদের যেই মানে এখানে আমাদের সাথে সহাবস্থান করছেন আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই যারা আছেন, তারা এখানে শোডাউন করেছেন এবং তারা সেখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তাদের উপর অত্যাচার বা জুলুম নির্যাতনের কথা তারা বলছেন। আমরা বলছি যে এগুলো ইনভেস্টিগেশন করা দরকার, ফাইন্ড আউট করা দরকার কোথায় মন্দিরে অথবা কোথায় উপাসনালয়ে আক্রমণ করা হয়েছে। এরকম কথা তো বলা যায় না, মানে যেটা আনঅথেন্টিক অথবা যেটা এখনো এটা মানে নিশ্চিত করা যাচ্ছে না বা যেটা প্রমাণ নেই, এরকম কথা কি বলা যায়? সেটার উপর ভিত্তি করে এরকম একটা অস্থিতিশীল অবস্থা কেন তৈরি করা হচ্ছে? আমরা এই জন্য বলবো যে এই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা দরকার। এক নম্বর সতর্কতা হলো যে আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এই ধর্মীয় অন্যান্য যে ধর্মীয় উপাসনালয়গুলো এগুলোকে চেক করা, এগুলো পাড়ায় এবং মহল্লায় আপনাদের দায়িত্ব হচ্ছে যদি আপনার দেশকে স্থিতিশীল দেখতে চান। আদারওয়াইজ কিন্তু বড় ধরনের একটা আবার বিপদের মুখে আমরা রাষ্ট্রীয়ভাবে পড়ে যাব। সেই কারণে যা হয়েছে সেটাকে যদি আপনারা ধরে রাখতে চান, এই অর্জনকে যদি ধরে রাখতে চান, তাহলে এগুলোকে আপনারা পাহারা দেন এবং যারা এগুলোকে নতুন করে উস্কানি দিচ্ছে এগুলোকে আপনি একটু খোঁজ খবর রাখুন, সত্যিকার অর্থে তা হচ্ছে কিনা, দাবি করা হচ্ছে, কোথায় দাবি করা হচ্ছে। এবং সাংবাদিকদেরকে বলবো যে আপনারা একটু চেক করুন যে কোথায় এগুলো হচ্ছে, আর সত্যিকার ওইখানে আপনার প্রয়োজনে যান। এবং যারা আপনারা যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন, যারা নেতৃবৃন্দ ছিলেন, আপনাদেরকে বলবো যে আপনারা সেখানে যান, তাদেরকে জিজ্ঞেস করুন এবং তাদেরকে নিয়ে যান ওই জায়গায়, সত্যিকার অর্থে এগুলো প্রমাণ করার চেষ্টা করুন। যদি সেটা প্রমাণিত না হয় তাহলে এগুলোকে বন্ধ করতে হবে, যেন এটা কোনো অবস্থা না চলে, এটাকে এখনই থামিয়ে দিতে হবে। আদারওয়াইজ আমরা বিপদের মধ্যে থাকবো এবং বিপদের মধ্যে আগাচ্ছি, আমরা বিপদের মধ্যে রয়ে গেছি। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুই নম্বর বিষয় যেটি আমি একটু কনসার্নের মধ্যে আছি আমরা, ধরো এই যে ছাত্ররা তারা যে ট্রাফিকিং এর কাজ করছে দিনে এবং রাতে, আমরা জানি না এখানে কিন্তু একটা স্যাবোটেজ কিন্তু হতে পারে, হতে হতে পারে যে ছাত্রদের এবং পরিবহন মানে শ্রমিক যারা আছেন তাদেরকে মুখোমুখি করে ফেলার একটা অবস্থান তো হতে পারে। যদি এমন হয় যে কোথাও কোনো ছাত্র মানে তিনি কোনো গাড়ির চাপায় তিনি পড়ে গেছেন, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টে, কিন্তু যদি হয়ে যায় তখন আপনি উত্তেজিত ছাত্র সমাজকে বা জনতাকে আপনি তখন রুখতে পারবেন? রুখতেও পারবেন না। আর পরিবহন যদি না থাকে, না চলে, তাহলে রাষ্ট্র কীভাবে চলবে, মানুষের কার্যকলাপ কীভাবে চলবে? এগুলো কিন্তু তখন বিপদের মুখে আগাবে। সে কারণে আমাদেরকে নিশ্চিত থাকা দরকার। আমি ছাত্র সমাজকে বলবো যে এত পরিমাণ ছাত্র রাস্তায় রাখার দরকার নাই, বরং আপনাদেরকে বলবো যারা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন দ্রুত যারা আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে নামান। প্রয়োজনে প্যারামিলিট প্যারামিলিটারি ফোর্স যারা রয়েছেন, যেমন আনসার ভিডিপি যারা আছেন, তাদেরকে এখানে নামান, তাদেরকে দিয়ে কাজ করুন। এতদিন পর্যন্ত এখানে আমরা দেখেছি বিজিবিদেরকে দিয়ে এগুলো কাজ করানো হয়েছে, বিজিবি এখানে ছাত্রদেরকে দমন করার জন্য এসে, তো তাহলে সীমান্তগুলো এতদিন অরক্ষিত ছিল, এখন বিজিবিদেরকে সেখানে পাঠিয়ে দেন। যদি অতিরিক্ত কোনো ফোর্স থাকে তাহলে প্রয়োজনে তাদেরকে এখানে নিয়োগ করুন। আর এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো যে আমাদের ছাত্র সমাজদেরকে একটা মিলিটারি ট্রেনিং প্রয়োজনে তাদের দরকার, সেটা তিন মাসের হোক বা ছয় মাসের হোক, একটা মিলিটারি ট্রেনিং, যেমন আমরা ইউনিভার্সিটিতে যেগুলো আমরা করেছিলাম যে সেখানে স্কাউট তাদেরকে যে ট্রেনিং দেওয়া হয়, এটা সকল ছাত্রদেরকে এটা দেওয়ার একটা ব্যবস্থা করা হোক, যেন যখনই প্রয়োজন তখনই যেন তারা দাঁড়িয়ে যায়। এখন যারা মানে রোডগুলো যারা ছাত্র যারা ট্রাফিকিং এর কাজ করছেন, ট্রাফিক পুলিশিং এর কাজ করছেন, তারা তো আসলে এখানে কি করবেন তারা তো বুঝেন না, হঠাৎ করে তারা এখানে দাঁড়িয়ে গিয়েছেন। এবং এখানে আরেকটা বিষয় বলবো যে মেয়েদেরকে যেন এখান থেকে উইথড্র করা হয় অনুগ্রহ করে, কারণ আমাদের মেয়েরা এই কাজ করার মতো না। আবার চারিদিকে কিন্তু গুজবও ছড়িয়ে পড়ছে, ওই জায়গা থেকে মেয়েকে অ্যাবডাক্ট করা হয়েছে বা ওই মানে শিক্ষার্থিনীকে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এই কথাবার্তা চলে। এবং এই কারণে আমরা বলবো যে মানে সোশ্যাল মিডিয়াতে কোনো অবস্থায় যেন গুজব না ছড়ায়, এটি স্ট্রিক্টলি এটাকে হ্যান্ডেল করা দরকার, এ ব্যাপারে স্ট্রিক্টলি কথাবার্তা বলা দরকার। ছাত্র সমাজকে এই জায়গায় সজাগ থাকতে হবে, এই জায়গায় তাদেরকে খুবই মানে সতর্ক থাকতে হবে যেন এগুলো কোনো অবস্থায় ছড়িয়ে না পড়ে। আইন প্রয়োগকারী সংস্থাকে দ্রুত তাদের কাজে ফিরিয়ে নিয়ে আসা দরকার, মোটিভেশন দেওয়া দরকার। আমরা সাধারণ মানুষকে বলবো যে প্লিজ দেশকে যদি রক্ষা করতে চান তাহলে আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কোনো মন্তব্য করবেন না। আপনারা দেখুন না, আমাদের সেনাবাহিনীকে আপনার সাপোর্ট করুন, সহযোগিতা করুন, সাহায্য করুন, তারা আপনাদের পক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের পাশে তারা দাঁড়িয়েছেন। আদারওয়াইজ অনেক রক্তপাত হতে পারত। পুলিশরা বা এই সৈনিকরা আপনাদের পক্ষে ছিলেন, তারা যদি আরো ফায়ার করতো তাহলে কি হতো, করতেও তো পারতো তারা। তো কোনো একটা অবস্থায় তারা যেহেতু আমাদের পক্ষে বা ছাত্র জনতা এর পক্ষে তারা আছে, তাদের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করা যাবে না। তাদেরা যখন আসে তখন তাদেরকে প্রয়োজনে ফুল নিয়ে যান, তাদেরকে শুভেচ্ছা জানান, তাদের জন্য গিফট নিয়ে যান, তাদের জন্য মিষ্টি নিয়ে যান, তাদেরকে স্বাগত জানান এবং এগুলোকে তাদের কাজগুলো যেন তারা দ্রুত সম্পাদন করতে পারে সেই অবস্থা তাদের মধ্যে তৈরি করা দরকার। এগুলো আমরা যদি করতে পারি তাহলে আমাদেরকে আমাদের এখন যে কনসার্নগুলো আছে, আমাদের যে উৎকণ্ঠা আছে বা উদ্বেগগুলো আছে, এগুলো আমাদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো। চারিদিকে কিন্তু এখনো অনেক ধরনের বিভিন্ন মানে কনসার্ন, উদ্বেগ, উৎকণ্ঠা, চ্যালেঞ্জ ইত্যাদি আছে। আপনার এর মধ্যে শুনেছেন শুনেছেন যে জুডিশিয়াল কুয়ের কথা, আরো বিভিন্ন ধরনের কুয়ের কথা আপনি কিন্তু শুনতে পাচ্ছেন। এখানে আজকে এই মানে এই এই ধরনের প্লট বা ডিজাইন অথবা এই এরকম একটা প্ল্যান, তারপরে plan B, plan C, plan D, plan E, plan F, এরকম কিন্তু বহু প্ল্যান আছে। এই প্ল্যানগুলো যারা রাষ্ট্র পরিচালনা করে বা করেছে তারা কি এই প্ল্যান তাদের ছিল না? আর এই রিজিওনাল পাওয়ার হিসেবে যারা তাদের নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় রিজিওনাল সুপার পাওয়ার হিসেবে, তারা কি বসে আছে বলে আপনাদের মনে হয় না? তারা এই গোটা অঞ্চলকে অস্থিতিশীল করে রেখেছে, প্রত্যেকটা দেশের সাথে তাদের সম্পর্ক খারাপ। অতএব এটাও কিন্তু তার একটা অংশ। এতদিন পর্যন্ত তারা এখানে তারা মোড়লগিরি দাদাগিরি করেছে, এখন তারা হঠাৎ করে এগুলো সব নিউট্রালাইজ হয়ে যাবে তা কিন্তু হবে না। আপনি দেখেন না প্রচার প্রপাগান্ডা, এবং এখানে আপনি দেখেন না মানে বিভিন্ন ধরনের বক্তব্য, আগের রেজিমের বিভিন্ন ধরনের বক্তব্য এখনো আছে, তাদেরও তো লোকজন এখানে আছে। তারা তাদের প্রতি আমরা সবাই মিলে রাষ্ট্র গঠন করতে চাই। যারা অপরাধী তাদের বিরুদ্ধে অবশ্যই স্টার্ন অ্যাকশন তাদের বিরুদ্ধে নিতে হবে, কিন্তু যারা অপরাধী না, তারা পলিটিক্যাল আদর্শ বিভিন্ন জনের বিভিন্ন রকম থাকতে পারে, সে কারণে তাদের উপর আক্রমণ করা যাবে না। তাদেরকে একসাথে গ্রহণ করুন। রাসূল ইসলাম যেটি করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যেটা ইউসুফ আলাইহিস সালাম করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুম তুলাকা, তার ভাইদেরকে তিনি বলেছেন তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তোমরা আজ মুক্ত, তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ নাই। যারা নন কমবেটেন্ট, যারা নন করাপ্টেবল, যারা নন করাপ্ট ছিলেন, যারা নন ক্রিমিনাল ছিলেন, যারা non complacent with the criminals, যারা অন্যায় অপরাধে লিপ্ত ছিলেন না, তাদের বিরুদ্ধে, তাদের রাজনৈতিক আদর্শের কারণে তাদের বিরুদ্ধে কোনো ধরনের অন্যায় কথা বলা যাবে না। উস্কানিমূলক কথাবার্তা বলা থেকে আপনাদের নিজেদেরকে সবাইকে দূরে থাকা দরকার। বরং কিভাবে সম্প্রীতি রক্ষা করতে পারবো সেটি করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আমরা বলবো যে যারা এখানে আমাদের অমুসলিম ভাই এবং বোনরা যারা আছেন, প্লিজ বিবেকী হন, আপনাদেরকে বিবেক আপনাদের জাগ্রত করুন। আপনার কি অস্থিতিশীল সমাজের কি আপনাদের কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। পরিবর্তন যাওয়ার হয়েছে, এটাকে মেনে নিয়ে এখন সামনে কিভাবে এগিয়ে এগিয়ে যাওয়া যায় সেটি আমাদেরকে দেখতে হবে। আর তাদের ধর্মীয় নেতা যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা প্লিজ বসুন, আপনার কথাবার্তা বলুন, মানুষকে বলুন। কেউ মানে যদি রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কেউ আমরা বাঁচতে পারবো না, রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয় কেউ ভালো থাকবো না, রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সবাই আমরা ক্ষতিগ্রস্ত হবো। আপনারা তো এই দেশ ছেড়ে তো আর যেতে পারবেন না, আমরাও দেশ ছেড়ে চলে যেতে পারবো না, আমরা এই দেশেই থাকবো। দেশটা যতই কল্যাণের মধ্যে থাকবে, যত ভালো থাকবে, সেই জায়গায় আমরা সবাই ভালো থাকবো। আর আমরা যেন অতীতের অপরাধ অথবা অতীতের যে ভয়ের যেই সমাজ অথবা ভয়ের যেই আবহ, এটার পুনরাবৃত্তি আমরা কোনো অবস্থায় দেখতে চাই না। আমরা কোনো জুলুম অত্যাচার আর দেখতে চাই না, আমরা মানুষের কান্না আর শুনতে চাই না, স্বজন হাদের কান্না আর আমরা শুনতে চাই না, কোনো রক্তপাত আমরা দেখতে চাই না। চলুন আমরা সবাই মিলে রাষ্ট্রটাকে প্রতিষ্ঠা করি, আমরা সবাই মিলে রাষ্ট্রটাকে গড়ে তুলি, আমরা সবাই মিলে রাষ্ট্রের স্টেক হোল্ডার হই, আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা সামনে এগিয়ে যাই। প্লিজ এগুলো থেকে আমাদের নিজেদেরকে মুক্ত রাখা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশটাকে রক্ষা করুন, আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে দ্রুত আইন শৃঙ্খলা ইত্যাদি পরিস্থিতি যেন আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি সেই তৌফিক দান করুন। আমরা যারা স্টেটে নতুন দায়িত্ব যারা নিয়েছেন আপনাদেরকে বলবো যে দ্রুত আপনারা অ্যাকশনে যান।
আপনার প্রয়োজনে পটেনশিয়াল কারা আছে, যোগ্য কারা আছে, তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে প্রয়োজন আপনার দায়িত্ব দেন। এতদিন যারা দায়িত্ব ছিল তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা চলে গেছে, তারা এখন হয় হাইডিংয়ে তারা আছে অথবা তারা কাজ করছে না। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন অফিস আদালতে আমরা বিক্ষোভ দেখছি, একদল যারা এতদিন ডিপ্রাইভ ছিল তারা, আবার যাদেরকে এখন দায়িত্ব থেকে বঞ্চিত করা হয়েছে বা দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছে তারা। তো ফলে এখানে কিন্তু ক্ল্যাশ তৈরি করার একটা সম্ভাবনা আছে। আবারও বলে রাখছি, বিভিন্ন জায়গায় ক্ল্যাশ তৈরি হতে পারে। বাংলাদেশ ব্যাংক অথবা ধরুন বিভিন্ন ব্যাংক, বিভিন্ন স্থাপনা, সচিবালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় অথবা ধরুন বিভিন্ন বিদ্যালয়, আরও যত ধরনের জায়গা আছে, এগুলোতে কিন্তু ক্ল্যাশ বা কনফ্লিক্ট তৈরি হতে পারে। এই কনফ্লিক্ট তৈরি করে, এমনকি আমরা যদি ল এনফোর্সিং এজেন্সির কথা বলি, তাদের মধ্যে কিন্তু কনফ্লিক্ট তৈরি করার একটা সম্ভাবনা আছে যে তাদের একটা পক্ষ আরেকটা পক্ষের বিরুদ্ধে লেগে যাবে। শান্ত করুন, তাদেরকে বলুন যে না, কোনো যারা ক্রিমিনাল এটা আপনাদের দায়িত্ব, তাদেরকে খুঁজে বের করুন, এদের আপনারা শাস্তির ব্যবস্থা করুন। কিভাবে করবেন সেটা আইন অনুসারে আপনারা করবেন বা আপনাদের বিবেচনায় সেটা আছে। কিন্তু অন্যরা যারা আছে তারা যেন একাকার হয়ে যায়, ভালোবাসার বন্ধন যেন তাদের মধ্যে তৈরি হয়, এগুলো করে আমরা সবাই মিলে দেশটাকে আবার নতুন করে গড়ি।